আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। নির্বাচন থেকে সরে দাঁড়ালেন জামাতের জেলা আমির। বাংলাদেশ জামাত ইসলামের জেলা আমির হবিগঞ্জ চার চুনারুঘাট ও মাধবপুর আসনের প্রার্থী মাওলানা মোখলেছুর রহমান সংসদ নির্বাচনে তার প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছেন। আজ তিনি নিজের প্রার্থিতা তুলে নিয়ে সাংবাদিক ওয়ালিউল্লাহ নোমানের পক্ষে সমর্থন দিয়েছেন। এরপর জানাবো রাজধানীর চকবাজারে আবাসিক ভবনে আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের সাত ইউনিট। রাজধানীর চকবাজারে রহমতগঞ্জ ডালপট্টি এলাকায় একটি তিনতলা আবাসিক ভবনে আগুনের ঘটনা ঘটেছে। আজ বিকাল চারটা বিয়াল্লিশ মিনিটে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিসের সদস্যরা। ফায়ার সার্ভিসের মিডিয়া কর্মকর্তা আনোয়ারুল ইসলাম জানান, ভবনটির তৃতীয় তলায় আগুন লাগে। খবর পাওয়ার পর প্রথমে চারটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে কাজ শুরু করে, পরে আরও তিনটি ইউনিট যুক্ত হয়। এদিকে বেগম জিয়ার অবস্থা ক্রিটিক্যাল বললেন আজম খান। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অবস্থা খুবই ক্রিটিক্যাল বলে জানিয়েছেন দলের ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান। আজ এই তথ্য জানিয়েছেন তিনি। আজম খান বলেন, বেগম জিয়ার অবস্থা খুবই ক্রিটিক্যাল, তাকে যে কোনো সময় আইসিইউতে ভর্তি করা হবে, কারণ তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে অসুস্থ হয়ে এবং রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন। এবারে জানাবো মেট্রো লাইনে কয়েকদিনে মিলেছে ষাটটি ককটেল। ঢাকার মেট্রো রেল লাইনের উপর গত কয়েকদিনে মোট ষাটটি ককটেল পাওয়া গেছে বলে জানিয়েছে Dhaka Mass Transit Company Limited D M T C L এর ব্যবস্থাপনা পরিচালক ফারুক আহমেদ। আজ উত্তরা এলাকায় ডিএমটিসিএল এর সম্মেলন কক্ষে এক সংবাদ সম্মেলনে তিনি এই তথ্য জানান। এবং সর্বশেষ জানাবো ইন্দোনেশিয়ার বন্যায় মৃত্যু পাঁচশো ছাড়ালো। ইন্দোনেশিয়ায় গত সপ্তাহে ভয়াবহ বন্যায় মৃতের সংখ্যা পাঁচশো ছাড়িয়েছে। এখনও অনেক এলাকা বিচ্ছিন্ন থাকায় উদ্ধারকর্মীরা পৌঁছাতে হিমশিম খাচ্ছে। সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থার তথ্য অনুযায়ী মালাক্কা প্রণালীর উপর বিরল এক ঘূর্ণিঝড় তৈরি হওয়ার পর এই বন্যার তিনটি প্রদেশে আঘাত হানে। প্রায় চোদ্দ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এই বন্যার ফলে অনেক মানুষ মারাত্মকভাবে ঝুঁকির মধ্যে পড়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম।
এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। নির্বাচন থেকে সরে দাঁড়ালেন জামাতের জেলা আমির। জামাতের হবিগঞ্জ চার আসনের প্রার্থী মাওলানা মোখলেছুর রহমান সংসদ নির্বাচনে তার প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছেন। আজ তিনি নিজের প্রার্থিতা তুলে নিয়ে সাংবাদিক ওয়ালিউল্লাহ নোমানের পক্ষে সমর্থন দিয়েছেন। মোখলেছুর রহমান জামাতের কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য, হবিগঞ্জ জেলা আমির। তিনি ভেরিফাইড ফেসবুক আইডিতে জানিয়েছেন, প্রাথমিক মনোনয়ন পাওয়ার পর তিনি আসনের প্রতিটি ইউনিয়নে স্থানীয় নেতাকর্মীদের সহযোগিতায় নিয়মিত গণসংযোগ ও জনসম্পৃক্ততার কাজ চালিয়ে গেছেন। তিনি আরও বলেন, বৃহত্তর রাজনৈতিক বাস্তবতা ও সংগঠনের কৌশলগত বিচক্ষণতার কারণে কেন্দ্রীয় সিদ্ধান্তে সাংবাদিক ওয়ালিউল্লাহ নোমানকে প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা আমি সম্মান ও স্বীকৃতি দিয়ে মেনে নিয়েছি। মোখলেছুর রহমান আরও জানান, ব্যক্তিগত পদ পদবি বা মনোনয়ন নয়, আমাদের লক্ষ্য ন্যায়নীতি, সুশাসন ও ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠা ও আমি আমার সহকর্মীরা পূর্ণ শক্তি নিয়ে মাঠে কাজ চালিয়ে যাব। তিনি সমর্থন ও নেতাকর্মীকে উদ্দেশ্য করে বলেছেন, সংগঠনের সিদ্ধান্তকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে অলিউল্লাহ নোমানের পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করুন। আমাদের ঐক্যই শক্তি, যা দাঁড়িপাল্লাকে বিজয়ের পথে নিয়ে যাবে ইনশাআল্লাহ। তিনি বলেন, দাঁড়িপাল্লাকে বিজয় করতে হলে আমাদের সবাইকে একসঙ্গে মিলেমিশে কাজ করতে হবে। সেই বাস্তবতা থেকে আমরা এই সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমরা মনে করি নিজের চেয়ে দেশ বড়, আর দেশের পরেই দলের অবস্থান। সুতরাং আগে দেশ, তারপরে দল, তারপরে নিজেদেরকে নিয়ে ভাবতে হবে। চকবাজারে আবাসিক ভবনে ভয়াবহ আগুন, নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের সাত ইউনিট। রাজধানীর চকবাজারে রহমতগঞ্জে ডালপট্টি এলাকায় একটি তিনতলা আবাসিক ভবনে আগুন লাগার ঘটনা ঘটেছে। সোমবার বিকাল চারটা বিয়াল্লিশ মিনিটে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিসের মিডিয়া কর্মকর্তা আনারুল ইসলাম জানান, ভবনটির তৃতীয় তলায় আগুন লাগে। খবর পেয়ে প্রথমে চারটি ইউনিট ঘটনাস্থলে এসে কাজ শুরু করে, এরপর অন্যান্য ইউনিটগুলো সেখানে এসে কাজ শুরু করে। তারা জানিয়েছে, আমরা কাজ করতে করতে ক্লান্ত, কারণ প্রতিনিয়ত রাজধানীতে এক একটি জায়গায় আবার আগুন লাগার ঘটনা ঘটছে। এমন ঘটনা ঘটার পর থেকেই পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। এই ধরনের অনাকাঙ্ক্ষিত অগ্নিকাণ্ডের ঘটনা দেশে নতুন নয়। এর আগেও স্বৈরাচারের দোসরেরা রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে আগুন দেওয়ার ঘটনা ঘটিয়েছে। এই আগুন লাগার ফলে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। তবে ফায়ার সার্ভিসের সদস্যরা দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। ফায়ার সার্ভিসের পক্ষ থেকে বলা হয়েছে, আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি আগুন নিয়ন্ত্রণে আনার জন্য এবং অবশেষে আমরা আগুন নিয়ন্ত্রণে আনতে পেরেছি। আমরা মনে করি আগুন নিয়ন্ত্রণে আনার জন্য আমাদেরকে সর্বোচ্চ চেষ্টা করতে হয়েছে। মনে করি এই ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা যেন আর না ঘটে সেজন্য সবার মধ্যে আরও বেশি সচেতনতামূলক কার্যক্রম চালাতে হবে বলে মনে করে ফায়ার সার্ভিসের সদস্যরা বলে বিষয়টি নিশ্চিত করেছেন তারা। বেগম জিয়ার অবস্থা ক্রিটিক্যাল বললেন আজম খান। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অবস্থা খুবই ক্রিটিক্যাল বলে জানিয়েছে দলের ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান। আজ দুপুরে তথ্য জানান তিনি। আজম খান বলেন, বেগম জিয়ার অবস্থা খুবই ক্রিটিক্যাল। এর আগে সকালে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেছেন, বিএনপির চেয়ারপারসন অত্যন্ত অসুস্থ, হাসপাতালে আছেন তিনি। দেশি বিদেশি চিকিৎসকদের তত্ত্বাবধানে তিনি নিবিড় পর্যবেক্ষণে আছেন। চিকিৎসকরা তার স্বাস্থ্যের সর্বশেষ অবস্থা জানাবেন, তার জন্য সবাই দোয়া করবেন দ্রুত যেন তিনি সুস্থ হয়ে ফিরে আসেন। উল্লেখ্য, আশি বছর বয়সী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, diabetics, arthritis, liver cirrhosis, kidney জটিলতা সহ নানা রকম বড় বড় রোগে ভুগছেন। তিনি হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। তবে এখনও তিনি পুরোপুরি সুস্থ হননি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে দেশের মানুষের অনেক স্বপ্ন। তিনি তার মতো একজন গণতন্ত্রের নেত্রী, তিনি বেঁচে থাকবেন এবং তিনি বাংলাদেশটাকে একটি ভালো অবস্থানে নিয়ে যাবেন সেই প্রত্যাশা ছিল সবার। তবে পালিয়ে যাওয়া স্বৈরাচার শেখ হাসিনা দীর্ঘদিন ধরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে জেলে আটকে রেখে নির্যাতন করে তাকে স্লো পয়জনিং করে তারপর তাকে এমনভাবে তিল তিল করে মেরেছে, এখন তিনি খুবই অসুস্থ হয়ে পড়েছেন। বারবার তাকে হাসপাতালে নেওয়া হচ্ছে, যদিও তাকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা দেওয়া হয়েছে। তারপর তাকে এতটাই অসুস্থ করে ফেলা হয়েছে যে তিনি এখন আর ভালো অবস্থানে ফিরবেন কিনা সে বিষয়টি মহান আল্লাহ পাকই ভালো জানেন। মেট্রো লাইনে কয়েকদিনে মিলেছে ষাটটি ককটেল। ঢাকার মেট্রো রেল লাইনের উপর গত কয়েকদিনে মোট ষাটটি ককটেল পাওয়া গেছে বলে জানিয়েছে Dhaka Mass Transit Company Limited D M T C L এর ব্যবস্থাপনা পরিচালক ফারুক আহমেদ। আজ উত্তর এলাকায় ডিএমটিসিএল এর সম্মেলন কক্ষে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। জনগণকে সচেতন সবথেকে গুরুত্বপূর্ণ। তিনি মনে করেন, যারা পালিয়ে গেছে স্বৈরাচার, তারা দেশটাকে অস্থিতিশীল করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। এদের ষড়যন্ত্রে কোনোভাবেই পা দেওয়া যাবে না। ষড়যন্ত্র থেকে আমাদেরকে বাঁচতে হবে। এসব ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমাদের একসঙ্গে কাজ করতে হবে। এ সময় তিনি আরও বলেছেন, আমরা মনে করি এবারের আমাদের সবার মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে হবে। নতুন বাংলাদেশ গড়ে তুলতে হলে আমাদের একসঙ্গে মিলেমিশে কাজ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে আরও বেশি সতর্ক অবস্থানে থাকতে হবে, যাতে করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া স্বৈরাচার আর কখনোই দেশে ফেরত আসতে না পারে এবং মেট্রো রেল সহ আরও অনেক জায়গায় তারা যে নাশকতার ছক কষেছে এগুলো যেন তারা কখনোই সফল হতে না পারে, এ ব্যাপারে সরকারকে আরও বেশি সচেতন হতে হবে। এছাড়াও রাজধানীতে মেট্রো রেলে গতকাল দুই যুবক মেট্রো রেলের ছাদে উঠে পড়ে, সেখান থেকে তাদেরকে নামিয়ে আনা হয়েছে। সেখানে নাশকতা নাকি কোনো অন্য কোনো ঘটনা সে বিষয়টি খতিয়ে দেখছে তদন্ত কর্মকর্তারা। জানা গেছে, যারা মেট্রো রেলের ছাদে উঠেছিল তারা মানসিকভাবে ভারসাম্যহীন এবং এদের ব্যাপারে কাজ করছে গোয়েন্দা সংস্থার সদস্যরা। তারা কী কারণে মেট্রো রেলের ছাদে উঠেছিল এবং কোনো ধরনের নাশকতা করেছে করার চেষ্টা করছে কিনা সে বিষয়টি খুবই গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হচ্ছে।